আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ চলছে। সুপ্রিয় দর্শক, এটা মূলত দুটি ভূখণ্ডের মাঝে বা দুটি দেশের মাঝে যুদ্ধ নয়, মূলত হলো মুসলিম ও কাফেরদের মাঝে যুদ্ধ। তাই উচিত আমরা যারা দূরে আছি, যারা ইরানিয়ান আছেন তাদের জন্য দোয়া করা, পারলে তাদের সাথে অংশগ্রহণ করা, সেটাই ইমানের দাবি। কারণ তারা অর্থাৎ ইসরায়েলিরা বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দেখিয়ে মূলত গোটা মুসলমান জাতিকে নিধন করতে চায়। সুপ্রিয় দর্শক, আমরা দূরে থেকে কি দোয়া করব? আমরা যে কোনোভাবে দোয়া করতে পারি নিজের ভাষায়। তবে রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা বাকারার দুইশো পঞ্চাশ নম্বর আয়াতে একটি দোয়া উল্লেখ করেছেন, যেটা যুদ্ধে নামাকালীন কাফেরদের বিরুদ্ধে মুসলিমরা পড়েছিল সেই যুগ যুগ আগে। সুপ্রিয় দর্শক, সেই দোয়াটি উল্লেখ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখব, ইসলামিক লাইভ চ্যানেল ও অন্যান্য চ্যানেলে আমি দীর্ঘ সাত আট বছর যাবৎ যত দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, বইটি নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাসায় পৌঁছে দেওয়া সম্ভব হবে। বইটির মধ্যে প্রায় সাতশোটি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের আরবি, বাংলা উচ্চারণ, অর্থ ও তৎসম্পর্কিত হাদিসটি উল্লেখ করা হয়েছে এবং হাদিসটি সহি কিনা সেটা নিয়েও আলোচনা করা হয়েছে। সাথে সাথে কোরআনুল কারিমে যতগুলি দোয়া ইস্তেগফার আছে সেগুলিও উল্লেখ করা হয়েছে বাংলা অনুবাদ ও উচ্চারণ সহ। সুপ্রিয় দর্শক, যে দোয়াটির কথা বলবো তা হলো রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত পঞ্চাশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন এই দোয়াটি, রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুপ্রিয় দর্শক, বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজের পর বা যখনই সময় পাবেন এটা বেশি বেশি করে পাঠ করবেন। এ দোয়াটির অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য ধারণের শক্তি দান করুন এবং আমাদের পদগুলো দৃঢ় রাখুন এবং কাফের দলের উপর আমাদেরকে জয়যুক্ত করুন। আল্লাহ তাআলা সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।